হাই ফ্রেন্ডস, আজকের স্পেশাল নববর্ষের ব্লগ নিয়ে চলে এসেছি, তাই তোমাদের সকলকে জানালাম শুভ নববর্ষ। আমাদের বাঙালিদের পহেলা বৈশাখ মানে প্রথমেই আসে খাওয়া দাওয়া আর নতুন জামা কাপড় পরে হালখাতা করতে যাওয়া আর ঘুরতে যাওয়া। আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই বেড কভারটা চেঞ্জ করে নিলাম। ইচ্ছে করছে পাশ বালিশটা জড়িয়ে আবার ঘুমিয়ে পড়ি, কিন্তু ঘুমালে তো হবে না। এখন ঝটপট কাজ সেরে আমাকে রেডি হতে হবে, কারণ আমায় যেতে হবে অফিসে। আজকের দিনেও ছুটি নেই, কিন্তু কি আর করা যাবে। তো এখন আমি স্নান করে নিয়েছি, এবার রেডি হয়ে চলে গেলাম গোপুর কাছে। এইবার আমি গোপুকে পরাবো নতুন জামা। এই যে জামা দুটো দেখছো, গোপুর জন্য মা কিনে পাঠিয়ে দিয়েছে। কোন জামাটা পরাবো এটাই ভাবছিলাম। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ভাবছো গোপুকে আমি স্নান না করিয়ে নতুন জামা কেন পরাচ্ছি। আসলে আমার শাশুড়ি মা গোপুকে স্নান করিয়ে দিয়েছিলেন, তাই আর আমি স্নান করালাম না। বেশি স্নান করালে তো ঠান্ডা লেগে যাবে। গোপুকে নতুন জামাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু তোমরা। আমাদের গোপু তো খুব ছোট, তাই ওকে একদম ছোট্ট জামাই পরাতে হয়। গোপুকে সাজুগুজু করিয়ে এবার বসিয়ে দেবো সিংহাসনে। গোপুর বাবা গোপুর জন্য এনেছে আজকের একটা লাড্ডু। লাড্ডুটা গোপুকে আমি একটু খাইয়ে দিলাম, এবার বললাম বাকিটা তুই একাই খেয়ে নে। আর এই যে ড্রেসটা দেখছো, এটা কিন্তু পয়লা বৈশাখের নতুন ড্রেস না, এটা পুরানো ড্রেস। নতুন ড্রেসটা পরিনি কেন সেটাও আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো এখন আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আমি এখানে ব্রেড বাটার আর ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি নতুন ড্রেস পরিনি কারণ আমি নিম হলুদ মাখিনি বলে। নিম হলুদ মেখে নতুন ড্রেস পরবো অফিস থেকে ফিরে। আজকের আমার অফিসের হাফ ডে, তাই এত চাপ নেই। সকালবেলা তাড়াহুড়ো করে আর কতই বা ভালো ভিডিও বানাতে পারবো। ভিডিওটা এডিট করার আমি টাইম পাইনি, তাই আপলোড করতে একটু লেট হয়ে গেল। এবার আমি ঘরে তালা দিয়ে দিলাম। আমি কাজু বাদাম খাচ্ছিলাম, তাই ওকে বললাম তুমি দুটো খাও। বসে খাওয়ার আর টাইম ছিল না, তাই বেরোতে বেরোতেই খাচ্ছিলাম। এইবার মেন গেটে দিয়ে দিলাম তালা। বাইরে যা কাঠফাটা রোদ্দুর, ক্যাপ না ইউজ করলে আমার টাকটাও ফেটে যাবে, তাই আমি ক্যাপটা পরে নিলাম। এবার ধুলোর জন্য পরে নিলাম চশমা। গাড়িতে বসে ওড়নাটাকে ভালো করে মুখে জড়িয়ে নেব। একেই তো রোদ্দুর, তার ওপর আছে আমার ডাস্ট অ্যালার্জি। এইটুকুই ছিল আমার অফিসে যাওয়ার ভিডিও। এইটা যেটা দেখছো এটা হচ্ছে আমি অফিস থেকে যখন বাড়ি ফিরছি, আমার ভাই আমাকে নিতে গিয়েছিল। একটা মাজা আর একটা কোক কিনে নিলাম, এখন যাচ্ছি ওই বাড়িতে। আর ভাই কিনে আনলো অরুণ আইসক্রিম। এই যে আমি প্রথমে এসে আইসক্রিমটা খেয়ে নিলাম, তারপর দেখো আমি চিংড়ির মালাইকারি রান্না করতে বসে গেছি। আজ সব রান্না মা করেছে, আমি শুধু করব এই মোচা চিংড়ির মালাইকারি আর কাঁচা আমের চাটনি। দেখো মা নিম হলুদ বেটে রেখেছে, আমি তো নিম হলুদ মেখে নিয়ে স্নান করে দেখো নতুন জামা পরে নিয়েছি, নতুন নাইটি। এই নাইটিটা দিয়েছে আমার মা। দেখো এরাও নতুন জামা পরে সবাই খেতে বসে গিয়েছে। আজকের আমাদের মেনু ছিল পাঁচ রকম ভাজা, পার্শে মাছের ঝাল, আর এই দেখো চিংড়ির মালাইকারিটা বানিয়েছি আমি, আর ছিল এঁচোড় চিংড়ি আর চিকেন, আর এই চাটনিটাও আমি বানিয়েছি, আর ছিল মাটন। মাটনটা ছিল ওদের জন্য। ভাই, ও আর বাবা খাবে, আমি আর মা চিকেন খাবো। খাওয়া দাওয়া করে তো রেস্ট নিয়ে নিয়েছিলাম। এবার আমি আর মা যাচ্ছি হালখাতা করতে নতুন ড্রেস পরে। এই যে নতুন কুর্তিটা দেখছো, এটা আমার মা দিয়েছে। দেখো আমরা চলে এসেছি সোনার দোকানে হালখাতা করতে। হালখাতা তো করা হয়ে গেছে, এবার স্টল থেকে আইসক্রিম নিয়ে নিয়েছি। মা দেখো দুটো আইসক্রিম নিয়েছে। তো আইসক্রিম খেতে খেতে এখন আমরা যাচ্ছি বাড়িতে। আজ ভেবেছিলাম কোথাও ঘুরতে যাব, কিন্তু খাওয়া দাওয়া করতে এতটাই যে লেট হয়ে গিয়েছিল আর কোথাও যাওয়া হলো না। তাই আমি আর মা হালখাতা করে বাড়ি ফিরে যাচ্ছি। এখন বাড়ি ফিরে দেখে নিচ্ছি সোনার দোকান থেকে কি মিষ্টি দিল। হালখাতা করতে আমি কোনোদিন যেতাম না, এই প্রথম মায়ের সাথে আজ গেলাম। আমি আর ভাই বাড়িতে বসে থাকতাম, মা কখন হালখাতা করে মিষ্টি আনবে সেটা আমি আর ভাই খাবো, সেটা আবার পছন্দ পছন্দ করে নিয়ে, আমি এটা খাবো ভাই ওটা খাবে। তো দেখো কি কি মিষ্টি দিয়েছে দেখে চলো এবার দেখি কি ক্যালেন্ডার দিয়েছে। দেখো এখানে দিয়েছে বাজরাং বলির ক্যালেন্ডার, আর মা যে ক্যালেন্ডারটা খুলেছে ওটার মধ্যে ছিল রাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বাই।